এটা 21-এর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, 18,000 চলা, 26 নাম্বার বারাসাত নাম্বারের গাড়ি, কোথাও খুঁজে পাবেন না। সর্বকম 20-30 এরকম চলে, ফ্যামিলি ইউজ হতো।
সব থেকে জিনিস ফ্যামিলি ইউজ হতো, যখন দরকার তখন বার করতো।
গাড়িটা চলেছে 4000 কিলোমিটার চলেছে, আপনার কাস্টমার বিশ্বাস করবে না।
সবচেয়ে
এটা আছে একটা সিআইডি অফিসারের গাড়ি আছে, সিআইডি অফিসারের গাড়ি, গাড়ি একজনের ছাড়া দুজনে ইউজ করিনি।
সিআইডি অফিসারের গাড়ি। আচ্ছা,
এটা আছে 15-র গাড়ি, i20 Asta model, top model গাড়ি।
i20 extra top model,
বাইকের দামের থেকে কম দামে হয়ে যাবে, বাইকের দামের থেকে কম দামে দিয়ে দেবো, অবশ্যই দিয়ে দেবো।
বাইকের দামের থেকে কম দামে দিচ্ছেন আজকে? অবশ্যই দিচ্ছে। আচ্ছা বলো
30,000 টাকা, অনলি 30,000 টাকা ডাউন পেমেন্ট দেবেন, গাড়ি আপনার নামে করে দেবো।
কতদিনে?
H8 model, top model, alloy wheel দেখতে পাচ্ছেন, চারখানা টায়ার চারটে হচ্ছে নতুন পাল্টানো আর কি, পার্টি নতুন পাল্টেই গাড়িটা বিক্রি করে দিয়েছে, ঠিক আছে। 10-এর গাড়ি, 12,000 চলা।
আচ্ছা,
এটা আছে, এটা 15 ডিসেম্বরে, এটাও 15 ডিসেম্বরে গাড়ি যে কটা আছে মোটামুটি দেখা যাচ্ছে 20 রেজিস্ট্রেশন, কিন্তু গাড়ি হচ্ছে 20 ডিসেম্বরের গাড়ি।
কিছু বলতে চান?
ভিউয়ার্সদের বলতে চাইবো, গাড়ি অনেক ভিডিও দেখেছেন, অনেক ইউটিউবারের ভিডিও দেখেছেন, আমার এই দাদার ভিডিও দেখেন আপনারা, আসবেন এখানে এসে দেখেন, ঠকলে টাকা ফেরত, ঠকলে টাকা ফেরত, গাড়ি রিটার্ন নিয়ে নেবো।
নিশ্চয়ই। ঠকলে টাকা ফেরত।
গাড়ি আর্টিগা সবেমাত্র আপনি থাকতেই তো আসলেন, আসলো এই মাত্র, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি থাকতে থাকতে এসেছি।
এটা 21-এর আর্টিগা, হ্যাঁ হ্যাঁ, হাই ডিমান্ড, খুব হাই ডিমান্ড আছে আর্টিগার।
আর্টিকার কিন্তু একটা ডিমান্ড আলাদা আছে, তার কারণ সর্বশোরুমে পাওয়া যায় না। আর এটা একদম নিউ লুক, একদম নিউ লুক।
না না না, নিউ লুক, আর এই মাত্র আসলো, কিছু এখনো পালিশ সার্ভিস পালিশ কিছুই হয়নি।
আর এই মাত্র আসলো, কিচ্ছু হয়নি এখনো।
সেক্ষেত্রে দেখেন গাড়ির কন্ডিশন দেখে নেন, 21-এর গাড়ি এটা, তাও 21-এর গাড়ি,
আচ্ছা আচ্ছা, সব থেকে বড় জিনিস আর্টিকাটা কি খুবই আছে একটু বলেন
এটা 21-এর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, 18,000 চলা, 26 নাম্বার বারাসাত নাম্বারের গাড়ি, কোথাও খুঁজে পাবেন না।
তো। ফ্রেন্ডস আমি কি বলবো, 21-এর গাড়ি লাইফ টাইম ট্যাক্স, অনলি 18,000 চলা।
18,000 চলা।
আপনারা নতুন কেন কিনবেন? আসুন মনি এন্টারপ্রাইজে আর নিয়ে যান।
অবশ্যই। গাড়িটা ভেতর থেকে দেখাতে বলবো ক্যামেরাম্যানকে।
নিশ্চয় সর্বকিছু কমপ্লিট আছে। তো সব থেকে বড় জিনিস ক্রোম টরম দিয়ে না, এগুলো কোম্পানি ফিটিং।
এগুলো কোম্পানি ফিটিং, এগুলো সব কোম্পানি ফিটিং আছে, ঠিক আছে। এটা নিউ মডেলের কোম্পানি ফিটিং।
তো আজকে কত দিচ্ছেন বলেন?
এটা গাড়িটা যেহেতু এসছে সেক্ষেত্রে আজকে ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 8,80,000 টাকা।
তারপরে আসুন আসুন, আপনাদের স্বপ্ন
তারপরে আসুন 8,80,000 টাকায় আপনার 21-এর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, 18,000 চলা, 26 নম্বরের গাড়ি।
26 নম্বর, ভিতর বাইরে চাকা সর্বকিছু আপনারা তো দেখলেন, গাড়িটার কন্ডিশন কেমন আছে। স্প্রে ভাবে আমার আর কিছু বলার নেই, একটাই বলার, আপনারা আসুন আর আপনাদের স্বপ্নকে বাস্তবে পরিণত করুন।
আবারও চলে আসলাম একটা খুব হাই ডিমান্ড গাড়ি, একসময় খুব হাই ডিমান্ড, এখনো পর্যন্ত খুব হাই ডিমান্ড আছে, যেহেতু এটা ডিজেল গাড়ি, ভিডিআই।
খুব হাই ডিমান্ড
ভিডিআই গাড়িটা কি ব্রেজা গাড়ি, ব্রেজা গাড়ি সবার পছন্দের গাড়ি, ব্রেজা গাড়ি মারুতি সুজুকির একসময় খুবই ডিমান্ডফুল গাড়ি ছিল, এখনো খুব ডিমান্ড, হাই ডিমান্ড।
ব্রেজা গাড়ি সব থেকে বড় জিনিস।
যেহেতু এটা ডিজেল সেই কারণে এর ডিমান্ডটা এখনো রয়ে গিয়েছে। মারুতি সুজুকি যেহেতু ডিজেল গাড়ি বন্ধ হয়ে গিয়েছে, এই ডিজেল গাড়ির ক্ষেত্রে ডিমান্ডটা সেই জন্য এখনো পড়েনি, বরঞ্চ যত দিন যাবে তত বাড়তে থাকবে।
আচ্ছা আচ্ছা, পড়িনি, আরো হাই, হ্যাঁ আরো হাই।
হ্যাঁ, গাড়িটা আছে একটা সিআইডি অফিসারের গাড়ি আছে, সিআইডি অফিসারের গাড়ি, গাড়ি একজনের ছাড়া দুজনে ইউজ করিনি,
সিআইডি অফিসারের গাড়ি। আচ্ছা, এক চলেছে,
উইথ প্রুফ দেখিয়ে দেবো। গাড়ি পাঁচখানা আছে, চারখানা দরজা, এখনো দরজা সেইভাবে লক ভাঙিনি, লক ভাঙিনি, শুধু অনলি একাই ইউজ করতো, গাড়িতে টাচ পর্যন্ত করতে দিত না কাউকে, ঠিক আছে।
লক ভাঙেনি,
গাড়ি খুবই শৌখিন লোক ছিল, ঠিক।
খুব শখিন লোক ছিল,
গাড়ি সিঙ্গেল লোক ছাড়া ডবল লোক ইউজ করিনি।
ইউজ করেনি
গাড়ি আছে 18-র গাড়ি আছে, 28 পর্যন্ত ট্যাক্স আছে, ভিডিআই ফার্স্ট ওনার গাড়ি, গাড়ি চলাও অল্প, আপনার দেখতেই পাচ্ছেন। গাড়িতে কোথাও সিঙ্গেল ক্র্যাচ নেই, কোথাও পেইন্ট নেই, ফুল নতুনের মতন ফিল পাবেন,
না, একদম নতুনের মতো। এবং ভিতরে এখনো বসলে আপনি সেই নতুনের যে সেন্টটা সেটাও পেয়ে যাবেন নিশ্চয়ই।
সেটাও পেয়ে যাবেন, অবশ্যই পেয়ে যাবেন। গাড়ি স্পেসটাও খুব ভালো। গাড়িটার দাম রাখা আছে, যেহেতু 18-র গাড়ি ভিডিআই, এটা দাম পড়বে আপনার 6,20,000 টাকা দাম নেবো, 6,20,000 টাকা।
6,20,000
আপনার কাস্টমার আসুক, কম বেশি করে দেবো, অন টেবিলে কিছু কম বেশি করিয়ে দেবো,
কম বেশি। তো আপনারা লোন করতে চাইলেও কিন্তু সেটা আপনারা কন্ট্যাক্ট করুন, তার কারণ এত সুন্দর গাড়ি আমরা বলবো 30,000 টাকা বার করুন, এটা ভুল হয়ে যাবে আমাদের ক্ষেত্রে।
অবশ্যই কন্ট্যাক্ট করুন। হুম হুম না না না,
তার কারণ এগুলো একটু ভালো সেগমেন্টের মানুষগুলো এই গাড়িগুলো ব্যবহার করে, তো তারা ক্যাশেও নিতে পারে এবং লোনও করতে পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই,
এই গাড়িটার ক্ষেত্রে আপনাদের উপরে ছেড়ে দিলাম, ডিভিশন কি করবেন আপনারা এটা নেন, তাই তো?
হুম অবশ্যই। এই গাড়িটা দেখাতে বলবো, ব্ল্যাক কালারে K10, Alto K10, অবশ্যই
ব্ল্যাক auto কেটেন, কিন্তু আমি দেখেই বলতে পারি দুটো অটো কেটেন।
10-এর গাড়ি, 12,000 চলা,
আচ্ছা আচ্ছা, এটা রং করা না তো আলাদাভাবে?
কোথাও ট্যাচ আপ নেই, কোথাও ট্যাচ আপ নেই। 10-এর গাড়ি 12,000 কিলোমিটার চলা, 12 থেকে 20,000 কিলোমিটার চলা আছে, কত এক্সাক্ট আমার মনে নেই, কিন্তু 20-র ভিতরে চলা আছে।
মানে আমি প্র্যাকটিক্যাল দেখছি যেন গাড়িটা একদম ব্ল্যাক কালার অল্টো, তো আমি একটু কনফিউজ হয়ে গেছি।
চকচক করবে গাড়ি, বাইরে বার করলে, রোদে বার করলে এর থেকে খুব ভালো দেখাবে, একটা ভিআইপি ফিল দেবে ব্ল্যাক কালার।
খুব সুন্দর, মানে অল্টোর তো এমনি মার্কেটে খুবই ডিমান্ড,
তারপরে এটা অল্টো K10, Alto 800 নয়, এটা অল্টো K10 10-এর গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, বারাসাত নাম্বারেও এটা গাড়ি আছে।
এটা অল্টো কেট নয়,
এটার দাম নেবো 1,20,000 টাকা, 1,20,000 টাকা দাম নেবো।
1,20,000
এটা ইওন আছে, 15 ইওন আছে, এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে ইওন, এটা ম্যাগনা প্লাস আছে।
ম্যাগনা প্লাস
এটাও কিছু সময় পরে কথাবার্তা চলছে বুকিং হওয়ার, কিন্তু আপনার কাস্টমার অনলাইনে যদি বুক করতে চায় বুক করতে পারেন, এখনো গাড়িটা আছে।
আছে,
1,80,000 টাকা নেবো, 15-র গাড়ি 1,80,000 টাকা, ম্যাগনা প্লাস।
পাবেন কোথায়?
কোথাও পাবেন না, মনি এন্টারপ্রাইজে আসতে হবে আপনাকে নিতে গেলে।
আসতে হবে। সত্যি আপনাদের আশা করবো ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে অতি অবশ্যই শেয়ার করুন, তার কারণ আপনাদের একটি শেয়ার আরো অনেক লোকের স্বপ্নকে বাস্তবে পরিণত করতে পারে।
অবশ্যই শেয়ার করুন, অবশ্যই অবশ্যই,
হয়তো তারা আমার ভিডিওটা পাচ্ছে না, আপনার সাথে টাই আপ আছে তাদের, তো তার জন্য ভিডিওটা শেয়ার করুন।
নিশ্চয়ই পাচ্ছে না। হুম হুম হুম
আপনাদের কাছে চাওয়া পাওয়ার আমার কিছুই নেই, খালি একটু আঙুলের ছাপ দিন আর আমাকে সাহায্য করুন, হেল্প করুন।
শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
নিশ্চয়।
দাদা খুবই ভালো, আমাদের অনেক গাড়ি বিক্রি করে দিয়েছে আপনাদের থ্রু থেকে।
হ্যাঁ, এর আগে ভিডিও
এটা আছে, এটা 15 ডিসেম্বরে, এটাও 15 ডিসেম্বরে গাড়ি যে কটা আছে মোটামুটি দেখা যাচ্ছে 20 রেজিস্ট্রেশন, কিন্তু গাড়ি হচ্ছে 20 ডিসেম্বরের গাড়ি, ঠিক আছে। এটাও সেই 15 ডিসেম্বরের গাড়ি, VXI, এটা দাম পড়বে 2,70,000 টাকা। ওয়াগনার গাড়ি, ডিমান্ডফুল গাড়ি, 2,70,000 টাকায় 15 ডিসেম্বরের গাড়ি।
আশা করবো একবার দেখছেন যে কি আছে।
আর কালারটা দেখুন, খুবই ইউনিক কালার।
হ্যাঁ, সব থেকে এটা মানে একটু বিস্কুট কালার টাইপের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কালারটা মার্কেটে মোটামুটি অ্যাভেলেবেল দেখা যায় না, রাস্তায়ও দেখা যায় না, এটা খুব ইউনিক কালার।
দেখা যায়। তো আসুন, আর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করুন, তার কারণ বেশি ডিটেলস দিতে গেলে ভিডিও অনেকটা লেন্দি হয়ে যাবে, একটু সমস্যা।
অবশ্যই অবশ্যই।
এটা সুইফট ডিজায়ার, কালারটা মানে স্পেশাল কালার।
এটা সুইফট ডিজায়ার, কালারটা তো Special colour. এটা গাড়ি আছে 15-র গাড়ি, 15 সেপ্টেম্বর মাসের গাড়ি আছে।
আচ্ছা, কত চলতে পারে?
গাড়িটা কত চলতে পারে? একটা 15-র গাড়ি 10,000 20,000 সর্বকম 20-30 এরকম চলে, ফ্যামিলি ইউজ হতো।
সব থেকে জিনিস ফ্যামিলি ইউজ হতো, যখন দরকার তখন বার করতো।
গাড়িটা চলেছে 4000 কিলোমিটার চলেছে। আপনার কাস্টমার বিশ্বাস করবে না, তার জন্য আসতে হবে,
সবচেয়ে বড় জিনিস কাস্টমার বিশ্বাস করুক চাই না করুক, আমার ভাই রোজায় আছে, আর রোজায় থেকে ব্যবসার ক্ষেত্রে মিথ্যে কথা কোনোদিন বলবে না, এটা আপনারা ভেবে নেন।
এসে দেখতে হবে। অবশ্যই না। হ্যাঁ, আমি দেখিয়ে দিতে পারি। গাড়ি স্টেপনি জগ হুইলনেস কিছু এখন ইউজ হয়নি, গাড়ি মাত্র চলা 4000 কিলোমিটার চলা।
মাত্র 4000 কিলোমিটার সুইফট ডিজায়ার, আর এই কালারটা আপনারা জানেন সব থেকে ডিমান্ডফুল কালার।
অবশ্যই ডিমান্ড।
তো কত দিচ্ছেন আজকে?
গাড়িটার দামও খুব কম রেখেছি, 3,80,000 টাকা দেবেন।
এটাই বাস
3,80,000 টাকা একদম ফিক্স। 3,80,000 টাকা দিয়ে যান, গাড়ি নিয়ে যান। 4000 কিলোমিটার চলা সারা ভারতবর্ষ খুঁজে পাবেন না কোথাও,
পাবেন না। আমি ইউটিউবার হয়ে আমি বলছি, অনেক জায়গায় গিয়ে ভিডিও বানাই, আপনারা যে কটা ইউটিউবার আছে সর্ব ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা সার্চ করুন, এই কালারের এই সুইফট ডিজায়ার পাবেন। কিন্তু এই যে 4000 চলা, এটা আমি আপনাদের গ্যারান্টি দিলাম, যারা নেবে তাদের নতুন নিতে হবে, তবেই পাবে।
একদম পাবেন না। অবশ্যই। i20টা,
হ্যাঁ,
এটা আছে 15-র গাড়ি, i20 Asta model, top model গাড়ি।
i20 সব মডেল
টপ মডেল গাড়ি, খুবই বাজারে ডিমান্ড, অ্যালো হুইল দেখতেই পাচ্ছেন। ফার্স্ট ওনার গাড়ি আছে, গাড়ি চলাও খুব বেশি চলা নেই, মোটামুটি 36-37 হাজার। এসব গাড়ি 36-37 হাজার মানে কিছুই না, কিছুই না।
কিছুই না,
গাড়ি 15-র গাড়ি, 25 ট্যাক্স, গাড়িটা পড়বে অনলি 3,80,000 টাকা।
অনলি 3 লাখ আছে,
3,80,000 টাকা দেবেন, গাড়ি নিয়ে যাবেন, টপ মডেল গাড়ি, Top model.
ওবি টপ মডেল। আপনারা তো দেখলেন ভিতর বাইরে কি আছে কি নেই।
অবশ্যই অবশ্যই।
তো আসুন, আর কিছু বলারই নেই। এত সুন্দর গাড়িতে, মানে ভালো গাড়ি আপনাদের white beauty, fully original print.
গাড়ি একদম ফুল হোয়াইট বিউটি, যাকে বলে white beauty, full original print.
ভালো জিনিস কিনতে হলে একবার আপনারা আসুন, যে যেখান থেকেই দেখছেন না কেন, আসতে আপনাদের খুব সহজ রাস্তা, মানে ট্রেনেও আসতে পারেন, বাসেও আসতে পারেন, পার্সোনাল কারেও আসতে পারেন,
সেখান থেকে আসবেন, ফোন করবেন, লোকেশন পাঠিয়ে দেবো, লোকেশন ধরে চলে আসবেন, খুবই সহজ হয়ে যাবে।
খুবই সহজ হয়ে যাবে নিশ্চয়।
মেন রাস্তার ধারেই শোরুম আছে।
তো এবার একটা আরো,
এই গাড়িটা বুকিং হয়ে গিয়েছে, এটা আজকে ডেলিভারি আছে, এসপ্রেসো আছে, হ্যাঁ এটা আজকে ডেলিভারি আছে।
আচ্ছা এটা ডেলিভারি আছে, আচ্ছা তো এটার ক্ষেত্রে আর কিছু বলার দরকার নেই,
এটার ক্ষেত্রে কিছু বলার নেই, গাড়িটা খুবই ভালো গাড়ি ছিল। ওই একটা গাড়ি রেডি হচ্ছে, ইকো গাড়ি, এটাও ফুল রেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন সার্ভিস চলছে।
এটাও রেডি হচ্ছে। হ্যাঁ, তো এটা কত সালে একটু ডিটেলস?
এটা 22-এর গাড়ি আছে, এটাও 22-এর গাড়ি, 26 নম্বরের গাড়ি আছে, ফার্স্ট কিট গ্যাস লাগানো আছে, এসি গাড়ি, সাউন্ড পেছন গার্ড লাগানো, ফুল কমপ্লিট গাড়ি আছে।
আচ্ছা,
এটা আপনাদের কাছ থেকে দাম নেবো 4,80,000 টাকা, 4,80,000 টাকা।
4,80,000।
রমজান মাসের তোফা।
রমজান মাসে তোফা হিসেবে 4,80,000 টাকায় ফার্স্ট কিট গ্যাস লাগানো, নতুন গ্যাস লাগানো, মালিক গ্যাস লাগিয়েছে, খুব বেশি হলে 4 থেকে 5 মাস হবে,
আচ্ছা, 4 থেকে 5 মাস হবে।
4 থেকে 5 মাস গ্যাস লাগিয়েছে, সেই গ্যাস শুধু গাড়ি বিক্রি করে দিয়েছে।
আচ্ছা,
গাড়ি এসি গাড়ি আছে, সাউন্ড সিস্টেম ফিস্টেম সব লাগানো আছে গাড়ি। আরও গাড়ি আছে, বাড়িতে আছে, ওয়ার্কশপে কাজ চলছে, গাড়ি তো রাখার জায়গা নেই, দেখতেই পাচ্ছেন।
তো আমরা আজকে এই অবধি ভিডিও সমাপ্ত করি, তার কারণ হ্যাঁ, তো ভিউয়ার্সদের কিছু নিশ্চয়ই ভিউয়ার্সদের কিছু বলতে চান?
অবশ্যই ভিডিও লং হয়ে যাচ্ছে, মানুষের দেখতেই একটা বিরক্ত ভাব আসবে। ভিউয়ার্সদের বলতে চাইবো, গাড়ি অনেক ভিডিও দেখেছেন, অনেক ইউটিউবারের ভিডিও দেখেছেন, আমার এই দাদার ভিডিও দেখেন আপনারা, আসবেন এখানে এসে দেখেন, ঠকলে টাকা ফেরত, ঠকলে টাকা ফেরত, গাড়ি রিটার্ন নিয়ে নেবো।
নিশ্চয়ই। ঠকলে টাকা ফেরত।
গাড়ি যে কটা গাড়ি দেখছেন মোটামুটি 14, 15, 19-এর সব গাড়ি আছে, ঠিক আছে। গাড়ি তো দেখলেন, 15-র গাড়ি 4000 চলা, 20-র গাড়ি 11,000 চলা, 23-এর গাড়ি, সব গাড়ি দেখলেন। সেক্ষেত্রে বলবো ভিউয়ার্সরা একবার আসুক, এসে ব্যবহার করুক, বুঝতে পারবে।
তো আচ্ছা, ওটা ছিল সিলভার কালার, এটা আছে মানে রেড কালার।
অল্টো রেড কালার,
আচ্ছা, এটা
এটা আছে, এটা 21-এর গাড়ি বলা ভুল হবে, 21-এর গাড়ি বলতে হবে, কারণ 4 দিন কম, 28 26শে ডিসেম্বরের রেজিস্ট্রেশন, ঠিক আছে, 20 26শে ডিসেম্বরের রেজিস্ট্রেশন আছে।
আচ্ছা আচ্ছা,
এটা 21-এর গাড়ি আছে। এই গাড়িটার দাম পড়বে আপনার ভিউয়ার্সের জন্য 2,90,000 টাকা, আপনাদের ভিউয়ার্সের জন্য দাম নেবো 2,90,000 টাকা।
দাম।
বারাকপুর নাম্বারে গাড়ি আছে, গাড়ি ফার্স্ট ওনার আছে, গাড়ি ফার্স্ট ওনার।
আচ্ছা, মানে গাড়ি ফার্স্ট ওনার,
গাড়ির ভিতরটা দেখাতে বলবো, সিট কভার থেকে শুরু করে সাউন্ড সিস্টেম সবকিছু লাগানো আছে, সবকিছু ফিটিং।
সর্বকিছু সেটা ভিউয়ার্সরা দেখলো এবং দেখছে টায়ার কন্ডিশন এবং ইঞ্জিন নিয়ে কি বলা যায় কি?
অবশ্যই এসব ছোট গাড়ির ক্ষেত্রে ইঞ্জিনের কোনো সমস্যা হয় না, সব বাড়ির পার্সোনাল গাড়ি, 28,000 30,000 এরকম ভিতরে চলা সব গাড়ি, ঠিক আছে।
আর গাড়ি কেনার আগেই তো সবকিছু চেক চাক করেই তো নিয়ে আসা হয়।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু আমরা দেখেই নিয়ে আসি, অবশ্যই অবশ্যই
আর এর আগেও তো এখান থেকে অনেক গাড়ি বিক্রি হয়েছে।
অবশ্যই।
তো আসুন আপনারা আর আপনাদের স্বপ্নের গাড়িটা নিয়ে যান এবং খুবই অল্প ডাউন পেমেন্ট দিয়ে
হ্যাঁ, অল্প ডাউন পেমেন্ট পার্সোনাল গাড়ির ক্ষেত্রে মোটামুটি 30 40, এমন অনেক গাড়ি আছে যেগুলো জিরো ডাউন পেমেন্টও হয়ে যেতে পারে, কাস্টমারের সিবিল যদি সেই রকম চাঙ্গা থাকে,
হয়ে যেতে পারে। সরকারি কোনো সার্ভিস করলে তাদের জন্য
সার্ভিসম্যান IT file এগুলো থাকলে মোটামুটি হয়ে যায়।
হয়ে যায়।
হুম হুম
তো তার জন্য আসুন। তো তারপরে আমরা একটা মানে এবার একটু বেলিনো দেখাই।
হ্যাঁ, ব্যালেনোটা 18 ব্যালেনো আছে, ব্যালেনোটা বুক হয়ে গিয়েছে, ঠিক আছে, বুক হয়ে গিয়েছে।
আচ্ছা, বুক হয়ে গেছে।
একটা আলফা মডেল ছিল, ব্যালেনোটা এসছে আর বেরিয়ে গিয়েছে।
আচ্ছা, তার কারণ কালারটা একবার দেখেন, মন পছন্দ কালারের, খুবই টপ মডেল।
এটা কালারটা খুব সুন্দর কালার, আবার টপ মডেল কালার, টপ মডেল এটা।
আচ্ছা, বাই চান্স যদি মানে বুক হলো, লোন হচ্ছে, তো বাই চান্স যদি ক্যান্সেল হয়, তার কারণে আমরা ডিটেলসটা একটু বলে দিই।
এই গাড়িটা মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে, লোনও কমপ্লিট হয়ে গিয়েছে, আজকালের মধ্যে ডেলিভারি হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, তো এটা আর বলার কোনো দরকার নেই।
হ্যাঁ, আমি K10টা দেখাতে বলবো আপনার ক্যামেরাম্যানকে।
কে দিন?
অল্টো K10, এটা VXI আছে, 19-এর গাড়ি, 29 পর্যন্ত ট্যাক্স আছে, 2,90,000 টাকা।
ওকে, আচ্ছা, ওকে, এত সুন্দর কন্ডিশনের উপরে।
ফার্স্ট ওনার গাড়ি, মোটামুটি 28, 26, 27 হাজার চলা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
গাড়ি দেখার কিছু নেই, ফুল ফ্রেশ গাড়ি, ফুল ফ্রেশ গাড়ি,
ফুল ফ্রেশ গাড়ি। আর একবার কালারটা দেখেন, একদম মন পছন্দ কালার।
কালার খুবই ইউনিক কালার, সকলের পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা। আরে এখন একটা বাইক, ভালো বাইক কিনতে গেলে 4 লাখ 5 লাখ 6 লাখের নিচে কোনো দামই নেই, সেখানে আপনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা বুলেট কিনতে গেলে আপনার 2,80,000-90 পড়ে যাবে, ঠিক আছে, সেখানে আমি বুলেটের দামে হয়ে যাচ্ছে।
পড়ে যাবে। মানে যার উপরে ছাদ নেই, সাইডে ছাউনি নেই, কিছুই নেই, আর সেখানে গরমের সময় এবং ঠান্ডার সময় সর্বদিক দিয়ে সুবিধে, বাড়িতে পাঁচজনা আছে, একের সাথে একে গাড়িতে গল্প করতে করতে চলে যান এসি চালিয়ে।
হুম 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 সাউন্ড সিস্টেম, গান শুনতে শুনতে।
হ্যাঁ, তো এবার একটা জিনিস, রমজান মাসের অফার, আজকে 20টা রোজা।
দেখেন রমজান মাসের অফার আমরা যা দিয়ে দিচ্ছি, একটা 2000 টাকার গিফট দেওয়ার থেকে 10,000 টাকা যদি কাস্টমারকে ইনস্ট্যান্ট যদি ডিসকাউন্ট দেওয়া হয়, সেটা কাস্টমার হয়তো বুঝতে পারে না, কাস্টমার তাতে হয়তো খুশি হয় না, কিন্তু আমরা 2000 টাকা দিলাম সেটা একটা গিফট, কিন্তু 10,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, সেক্ষেত্রে কিন্তু অ্যামাউন্টটা অনেকটাই, সেটাও এক ধরনের গিফট।
আচ্ছা, ডিসকাউন্ট এবং নিশ্চয়
কাস্টমার আসুক, রমজান যেহেতু ঈদ হতে আর মোটামুটি 10টা রোজা বাকি আছে, এর আগে যদি কোনো গাড়ি বের হয়ে থাকে আমরা কাস্টমারদের জন্য, আপনার ভিউয়ার্সদের জন্য গিফটের ব্যবস্থা অবশ্যই রাখবো, অবশ্যই রাখবো।
নিশ্চয় রাখবেন। তো আসুন, আর আপনারা আমাদের যে ভিডিওটা দেখেছেন এর প্রমাণটা দেন যে আমরা ভিডিও দেখে এসেছি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর দূরের মানুষ এবং কাছের মানুষ সবাইকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই ভিডিওটা দেখার জন্য। তো তারপরে আমরা একটা দেখাবো সুইফট।
সুইফট, তো সুইফটটা 14 সুইফট আছে, এটা ভিডিআই ডিজেল গাড়ি, খুবই ডিমান্ডফুল গাড়ি, কালারটাও দেখান, খুবই সুন্দর কালার আছে।
আচ্ছা, খুবই সুন্দর কালার, দেখলেই তো মানে সুইফট Dzire,
দেখলে আপনার ভিউয়ার্সটা Swift Dzire diesel, VDI diesel, ভাড়া কাটার জন্য খুবই উপযুক্ত গাড়ি।
Obi diesel. আচ্ছা,
গাড়িটার আমরা দাম নেবো 2,80,000, 3,80,000 টাকা দাম নেবো, 3,80,000 টাকায় সুইফট ডিজেল, ঠিক আছে।
3,80,000 টাকা,
গাড়িটার ট্যাক্স পেয়ে যাবেন আপনি 29 সাল পর্যন্ত ট্যাক্স পেয়ে যাবে।
সবচেয়ে প্লাস মাইনাস এটাই।
হ্যাঁ, ট্যাক্স রিসেন্ট কাটা হলো, গতকাল ট্যাক্স কাটা হয়েছে, ঠিক আছে, পুরো 5 বছরে আপনি ট্যাক্স পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, মানে গাড়িটা আপনারা কিনলে হাতে গুনে আজকে থেকে যেদিন থেকে আসবেন প্রায় 5 বছর আপনারা ট্যাক্স পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 5 বছর ফুল ট্যাক্স পেয়ে যাবে। হুম
তো একবার কালারটা দেখুন, আর সুইফট গাড়ি বলার কিছু নেই, কিনা বলার নিশ্চয়ই।
হুম গাড়ি ভিতরটা দেখাতে বলবো, গাড়ি দেখেন সবকিছু কমপ্লিট করা আছে।
তো এবার দেখাই আমরা মারুতি অমনি,
হ্যাঁ, মারুতি অমনি একসময় খুবই ডিমান্ডফুল গাড়ি ছিল, এখনো ডিমান্ড আছে, কিন্তু ইকোটা ওটা যেহেতু ডিমান্ডটা কমে গিয়েছে, একটু কমে গিয়েছে।
এখনো কিন্তু ডিমান্ড আছে, একটু কমে গেছে।
এটা তাও মারুতির শেষ মডেল, 19-এর মডেল, ঠিক আছে, 19-এর মডেল আছে, 29 সাল পর্যন্ত ট্যাক্স আছে, পেট্রোল গাড়ি, কোনো ভাড়া কাটা গাড়ি না, বাড়ির গাড়ি, তার কারণ এতে গ্যাস লাগানো নেই, যা চলেছে পেট্রোলে চলেছে, 26-27 হাজার চলেছে, 42,000, সরি 42,000 চলেছে, ওটা পেট্রোলেই চলেছে, পেট্রোলেই চলেছে।
আচ্ছা আচ্ছা, গ্যাস লাগানো। আচ্ছা, ওকে, ওটা পেট্রোলে চলে।
গাড়ির ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, 19-এর গাড়ি, 29 পর্যন্ত ট্যাক্স আছে, গাড়ির দাম নেব 2 লক্ষ টাকা,
এটাও কিন্তু আপনারা ট্যাক্স পেয়ে যাচ্ছেন 5 বছর।
5 বছরের ট্যাক্স পেয়ে যাবে।
এটাই কিন্তু একবার আর 19-এর গাড়ি পাচ্ছেন, 19-এর গাড়ি 2 লাখ টাকায়।
19-এর গাড়ি,
এখনো অবধি গাড়িটায় গ্যাস চার্জ করেনি। আপনারা যদি মনে করেন যে গ্যাস বসাবো, সেটা সম্ভব নিশ্চয়ই।
গ্যাস বসিয়ে নিতে পারেন অবশ্যই।
আর ফুললি অরিজিনাল প্রিন্টের সাথেই আছে গাড়িটা।
হুম হুম
তো যাদের মারুতি নেওয়ার ইচ্ছা আছে, আসুন মনি এন্টারপ্রাইজে, স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আপনারা কন্ট্যাক্ট করুন। তো এবার একটা দেখা জেন স্পিড, মানে একটা বাইকের তুলনা সমতুলনা করা যায়, তাই তো?
জেন স্টিলো, অবশ্যই অবশ্যই বাইকের দামের থেকে কম দামে হয়ে যাবে, বাইকের দামের থেকে কম দামে দিয়ে দেবো, অবশ্যই দিয়ে দেবো।
বাইকের দামের থেকে কম দামে দিচ্ছেন আজকে? অবশ্যই দিয়ে দেবে। আচ্ছা বাবা,
30,000 টাকা, অনলি 30,000 টাকা ডাউন পেমেন্ট দেবেন, গাড়ি আপনার নামে করে দেবো।
কতদিনে লোনটা হবে?
কাগজপত্র দেখেন, লোনটা হয় অ্যাকচুয়ালি 3-4 দিন সময় নেয়, সেটা কাস্টমারের কাগজপত্রের উপর ডিপেন্ড করে।
কতদিন? 3 দিন 4 দিন, প্রোফাইলের উপরেই ডিপেন্ড করবে নিশ্চয়।
হ্যাঁ হুম হুম গাড়িটা হচ্ছে 11 ডিসেম্বরের গাড়ি, ঠিক আছে।
আচ্ছা,
গাড়িটার দাম নেবো 1,30,000 টাকা, মাত্র 1,30,000 টাকা।
মাত্র?
বাজারে আপনি কোথাও দেখতে পাবেন না। জেন স্টিলো 11 ডিসেম্বরের গাড়ি 1,30,000 টাকা।
এটা বাস্তবে আপনারা কোথাও পাবেন না, কিন্তু এত সুন্দর কন্ডিশনের উপরে একটা ভালো জিনিস, দেখতে ভালো, এটা তো চায়না ব্র্যান্ড নয়, একটা ইন্ডিয়ান ব্র্যান্ড, একটা ভালো জিনিসের কিন্তু মূল্যটা একটু আলাদা হয়।
নয় নয়,
তো আসুন, মাত্র 30 থেকে 40 হাজার টাকা যদি আপনার কাছে থাকে আর আপনার শখ থেকে থাকে যে আমি একটি 4 চাকা কিনবো, খালি 4টে চাকা নয়, সঙ্গে গাড়িটাও, তবেই আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করতে হবে। আর আসতে হবে কোথায়? মনি এন্টারপ্রাইজে। 1,30,000 35,000, ও 30,000 টাকা পাচ্ছে।
30,000।
তো এবার যাদের একটু মানে বড় গাড়ির শখ,
এটা একটা জাইলো আছে, একটা বড় গাড়ির শখ আছে, এটাও একসময় খুব ডিমান্ডফুল গাড়ি, এখনো খুব ডিমান্ড, খুবই চেপে খুবই মজা, সাসপেনশন থেকে শুরু করে খুবই গাড়ির ভিতরে স্পেসটাও অনেক বেশি বড়।
এখনো ডিমান্ড আছে,
এই গাড়িটা আছে 15-র গাড়ি, 15 মিডলের গাড়ি আছে, H8 model, top model, alloy wheel দেখতে পাচ্ছেন, চারখানা টায়ার, চারটে হচ্ছে নতুন পাল্টানো আর কি, পার্টি নতুন পাল্টেই গাড়িটা বিক্রি করে দিয়েছে, ঠিক আছে। গাড়িটা চলেছে ওরকম 60 থেকে 62 হাজার চলেছে, ঠিক আছে। গাড়িটার দাম নেবো আমরা 4,80,000 টাকা গাড়িটার দাম নেবো, যেখানে গাড়িটার লোনই চলে আসবে আপনার 4 লক্ষ টাকা লোন চলে আসবে, 4,20,30,000 টাকা লোন চলে আসবে।
মাত্র 70 থেকে 80 হাজার টাকা বার করলে
70 থেকে 80 হাজার টাকা বার করলে মোটামুটি গাড়ি লোন হয়ে যাবে, ফুল গাড়ি।
লোন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তো যে যেখান থেকে আসুক না কেন সবার জন্য একই সিস্টেম, মানে বাংলায় বলা যায় প্যান, ইংলিশে বলা যায় প্যান ইন্ডিয়া লোন, সবার জন্য আলাদাভাবে বলতে হবে না।
হ্যাঁ, সবার জন্য একই সিস্টেম, প্যান ইন্ডিয়া। হ্যাঁ অবশ্যই,
কোনো গাড়ির পছন্দ হলে তো ভাবছেন আমি একটু ভালো করে বুঝতে পারিনি, তো সেই গাড়িটার নাম ধরে আবারও মানে ফটো চাইলে দিয়ে দেওয়া সম্ভব, তাই তো?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই দিয়ে দেবো।
তো এই কোটা আছে?
না, এইগুটাও বুকিং হয়ে গিয়েছে, এটাও আজকে লোন কমপ্লিট হলো, মোটামুটি কালকে বেরিয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা বেরিয়ে যাবে নিশ্চয়ই, আমরা দেখাবো আরো।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি ওই সাইডে অনেক ইকো আছে, দেখে দেন।
এটা আছে 20-র ইকো আছে, এলপিজি ফিটেড, ঠিক আছে।
ওকে,
এটা 20-র মিডিলের দিকে গাড়ি আছে, গাড়িও খুব বেশি চলে না, ফার্স্ট ওনার গাড়ি আছে। গাড়িটার দাম পড়বে 4,20,000 টাকা।
4 লক্ষ
4,20,000 টাকায় মোটামুটি এখানে 60,000 টাকা ডাউন পেমেন্ট, 60 থেকে 70,000 টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে। ইকো গাড়ির ক্ষেত্রে একটু ডাউন পেমেন্টটা বেশি আছে, যেহেতু পার্সোনাল গাড়ির ক্ষেত্রে 30-40 ডাউন দিলে হয়ে যায়। ইকো গাড়ির ক্ষেত্রে মোটামুটি 60, 70, 80 এরকম বার করলে মোটামুটি যে কোনো কন্ডিশনে ইকো আপনি পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
হুম হুম
সেটা 23-এরও হতে পারে, 21-এরও হতে পারে, 22-এরও হতে পারে, 20-এরও হতে পারে।
হুম। আপনার কাস্টমার হয়তো নাম্বারগুলো দেখতে পাচ্ছেন না, কারণ গাড়িগুলো সব সাঁটিয়ে রাখানো আছে তো, দেয়ালের সাইডে রাখানো আছে, নাম্বারগুলো দেখতে পাচ্ছেন না।
মানে জায়গা খুব সংক্ষেপ।
আপনার কাস্টমার ফোন করলে অবশ্যই নাম্বার দেখিয়ে দেওয়া হবে, নাম্বার বলে দেওয়া হবে, ঠিক আছে, আলাদাভাবে।
আচ্ছা আচ্ছা, আলাদাভাবে আবার নিশ্চয়। তো তারপরে আচ্ছা
এটা আছে 22-এর গাড়ি, 22-এর ইকো 7 সিটার ফার্স্ট ওনার গাড়ি, গাড়িতে গ্যাস লাগানো নয়, এটাও বাড়ির গাড়ি। গাড়িটার দাম নেব 4,55,000 টাকা।
4,55,000
4,55,000। আজকে আপনাদের জন্য এই গাড়িটা অফার দিলাম 4,50,000 টাকা। 22-এর গাড়ি 4,50,000 টাকা আপনার ভিউয়ার্স কোথাও খুঁজে পাবে না, কোথাও পাবে না।
কোথাও পাবেন না, একমাত্র
4,50,000 টাকা গাড়ি নিতে গেলে আসতে হবে আপনাকে মনি এন্টারপ্রাইজে, অবশ্যই।
মনি এন্টারপ্রাইজ, আর কোনো জায়গায় কিন্তু পাবেন না। সব থেকে
22-এর গাড়ি 4,50,000 টাকা।
বড় জিনিস, একবার সবসময় দামটা ফলো করবেন না, তার কারণ অনেকে ভিডিও দেখে আর দামটাই নিয়ে পড়ে থাকে, দামটাই ফলো করে।
অবশ্যই অবশ্যই
তো তাদের জন্য আমি বলছি, কত সালের গাড়ি, গাড়িটার কন্ডিশন কেমন আছে, তারপরেই দামটাই যান। আগে জিনিসটা দেখুন আপনি কি কিনছেন, তারপরে দামের দিকে আসেন, তবেই না আপনি জিনিস কিনতে পারবেন।
অবশ্যই অবশ্যই। গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল কোনো ইস্যু নেই। হয়তো আপনার ভিউয়ার্স মনে করতে পারে গাড়ি কমে দিচ্ছে মানে অ্যাক্সিডেন্ট থাকতে পারে, ওই রকম কোনো ইস্যু নেই, কোনো ইস্যু নেই।
কোনো ইস্যু নেই।
এটা আছে 21-এর গাড়ি আছে, 21-এর গাড়ি,
আরে কে বাত, 21-এর গাড়ি, 22-এর গাড়ি, 23-এর গাড়ি সব আচ্ছা সেটা
23-এর গাড়ি সামনে আছে, 20-র গাড়ি আছে, 19-এর গাড়ি আছে। এখন একটু লো মডেল বাজেটের গাড়ি একটু কমই আছে, কারণ যা আছে সব হাই মডেলে।
কমই আছে ভাই মডেল।
এটা আছে 21-এর গাড়ি, এটা 7 সিটার গাড়ি আছে, ঠিক আছে।
ওকে,
গাড়িটা 21শে ডিসেম্বরের গাড়ি আছে, এটাও 22-এর বলা ভুল হবে, ঠিক আছে, বলা যায় আর কি, যেটা আছে সেটা আছে।
আচ্ছা বলা যায়, কিন্তু যেটা আছে বলুক বুকে সেটাই বলবো।
হ্যাঁ, 21শে ডিসেম্বরের গাড়ি, এটা দাম পড়বে 4,35,000 টাকা।
ওকে, 4,35,000,
4,35,000 টাকা 21-এর গাড়ি দিয়ে দেবো। জান আপনার ভিউয়ার্সের জন্য আরো 5,000 কম, 4,30,000 টাকা।
4,30,000, খুবই দারুণ
4,30,000 টাকা 21-এর গাড়ি, 21শে ডিসেম্বরের গাড়ি।
নিশ্চয়ই। তো আপনাদের বলবো আপনারা একবার আসুন।
আপনার ভিউয়ার্সরা সব ফোন করছে, লাইভে ফোন করছে।
আচ্ছা লাইভে, আচ্ছা এর আগেই তো লাইভ ছাড়া হলো। তো যাদের সরাসরি দেখার ইচ্ছা আছে, একই নামে ইউটিউব এবং ফেসবুক খোলা আছে, ফেসবুক লাইভ আমি করে থাকি প্রতিদিনের ন্যায় প্রায়। তো আপনারা ভালোভাবে দেখতে গেলে, লাইভ ভিডিও দেখতে গেলে আপনারা চলে যান আমার ফেসবুকে, দেখতেই পাবেন।
অবশ্যই এই গাড়িটা দেখাতে বলবো, এটা 20-র গাড়ি আছে, কাস্টমার গাড়িটাকে সাজিয়ে ডুয়াল টোন করে রেখে দিয়েছে, ডুয়াল টোন করে রেখে দিয়েছে, ঠিক আছে।
ডুয়েল টোন করে আছে। আচ্ছা আচ্ছা, এইসবগুলো দেখতেই পাচ্ছেন, যেহেতু আছে,
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কালার করে রেখে দিয়েছে, ঠিক আছে, একটু সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছে। গাড়িতে এলসিডি ক্যামেরা থেকে শুরু করে এলসিডি সাউন্ড সিস্টেম, ঢোল লাগানো আছে, ফার্স্ট কিট গ্যাস লাগানো আছে, এলইডি ল্যাম্প লাগানো আছে, সব কিছু একদম প্রজেক্টর এলইডি ল্যাম্প লাগানো আছে,
মানে এগুলো কাস্টমার আলাদাভাবে এক্সট্রা ফিটিংস করে দেবে, তো যে নেবে তাকে একটি টাকাও খরচা করতে হবে না,
ডেকোরেশন করে রেখে দিয়েছে। অবশ্যই কোনো কাগজপত্র খরচ করলে মোটামুটি গাড়ি কমপ্লিট হয়ে যাবে।
কমপ্লিট।
গাড়িতে কোনো ইনস্ট্যান্ট কোনো খরচ করতে হবে না বডিতে।
আচ্ছা,
যে গাড়িতে নিয়ে কিছু একটা ঢোলও লাগানো আছে, 5000 টাকা দামে ঢোল লাগানো আছে।
এটা ঢোলো জায়গা থাকলে একটু খোলাখুলি দিলে আমি দেখাতাম।
হ্যাঁ, দেখানো যেত, কিন্তু যেহেতু খোলা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন আপনার ভিউয়ার্স, কিন্তু লাগানো আছে, এগুলো আমরা খুলি না,
আচ্ছা, যেভাবেই থাকে সেইভাবে নিশ্চয়।
যেভাবে থাকে সেইভাবে আছে। এটা দাম পড়বে আপনার, এটাও 20 ডিসেম্বরের গাড়ি, এটাও 20 ডিসেম্বর, 21 বলা যায়, কিন্তু 20-র গাড়ি।
এটা 20 ডিসেম্বর, মানে 21 বলা যায়, 20 নয়,
এটা দাম পড়বে 4,30,000 টাকা, 4,30,000 টাকা।
4,30,000 টাকা। 4,30,000 টাকা আপনারা কি পাচ্ছেন? এভরিথিং ফুল কমপ্লিট। আপনাদের স্বপ্ন আছে এলসিডি লাগাবো, আপনাদের ইচ্ছা আছে একটু ঢোল লাগাবো, আপনাদের ইচ্ছা আছে ব্যাক ক্যামেরা লাগাবো, তো সর্বকিছুই কিন্তু গাড়িটা কমপ্লিট পাচ্ছেন।
ব্যাক ক্যামেরা লাগাবো,
তো এরপরে আমরা একটা মানে নতুন গাড়ির দিকে যাই।
নতুন গাড়ি 23-এর গাড়ি আছে, 23-এর গাড়ি দেখানো।
নিশ্চয়ই।
ঠিক, এটা আছে 23-এর গাড়ি, মোটামুটি 8-9 মাস বয়স হয়েছে, ঠিক আছে, গাড়ি নাম্বার প্লেট দেখাই যাচ্ছে।
কি বললেন?
8 থেকে 9 মাস বয়স হয়েছে, মাঠ থেকে 8 থেকে 9 মাস।
মাত্র 8 থেকে 9 মাস সেকেন্ড হ্যান্ড ফোর হুইলারের শোরুমে চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই চলে এসছে। আবার বারাসাত নাম্বারে, বারাসাত নাম্বারে যেহেতু একটা ডিমান্ড থাকে আমাদের এইদিকে, বারাসাত নাম্বারে।
সব থেকে নাম্বারের ভিতরে বারাসাতের নাম্বার একদম সুপার নাম্বার, সবারই ডিমান্ড আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর সব থেকে বড় জিনিস একদম নতুন।
নতুন গাড়ি, সুইফট ডিজাইলের যে ইঞ্জিন নতুন যেটা বার হয়েছে ডিজিটাল মিটার, সেই গাড়ি আছে।
তো অনেকে খুঁজতে থাকে যে সুইফট ডিজায়ারের ইঞ্জিনের সেই ইকো আছে ভাই, আমাকে কমেন্ট অনেকে করে।
হ্যাঁ হ্যাঁ,
তো তারা যদি এই ভিডিওটা দেখে থাকে আশা করবো চলে আসেন মনি এন্টারপ্রাইজে।
আবার এসি গাড়ি, এসি গাড়ি আছে, এসি গাড়ি।
ফুল এসি।
এই ডিটেলস বলতে কিছুই বলার নেই, 8 থেকে 9 হাজার চলা আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, ঠিক আছে। গাড়ি সবেমাত্র আসলো, গাড়িতে এখনো সাজানো গোছানো অনেক কিছু বাকি আছে। আমরা সাজিয়ে গুছিয়ে দিয়ে গাড়িটার দাম নেবো 5,25,000 টাকা, 5,25,000।
5,25,000,
23-এর গাড়ি, এসি গাড়ি, 9000 কিলোমিটার চলা, বারাসাত নাম্বারের গাড়ি। গাড়ি কমপ্লিট করে নিকেল সেট লাগিয়ে, পিছনে সামনে গার্ড লাগিয়ে দেবো, একটা চাকার ক্যাপ লাগিয়ে দেবো, সব কিছু কমপ্লিট করে দিয়ে 5,25,000 টাকা দাম নেবো।
5,25,000 টাকা। আপনারাই ভাবেন যে মানে কয়েকদিনের পুরনো গাড়ি আপনারা পাচ্ছেন, মানে 1 লাখ টাকার উপরে আপনাদের সেভ হচ্ছে।
অবশ্যই
1 লাখ টাকার উপরে, একটা দুটো টাকা নয়, বেশি, মানে 1,20,000-30,000 টাকা পার হয়ে যাবে।
1 লাখ টাকার থেকেও বেশি টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা যারা ভাবছেন যে আমি একটি নতুন ইকো কিনবো, তাদের বলবো আপনারা একবার আসুন আর প্র্যাকটিক্যাল চোখে দেখুন।
হুম,
আচ্ছা, সর্বপ্রথম প্রতিটা গাড়িতে মানে যে কাস্টমার কিনবে চালিয়ে চেক করে, মানে তার মতো সে
অবশ্যই চালিয়ে চেক করে পছন্দ হবে তারপরে সে বুক করবে, তার আগে নয়।
তার আগে কোনো দরকার নেই।
না।
আর যদি ভরসা করতে পারে দোকানদারের উপরে, সেক্ষেত্রে
এইসব গাড়িগুলো চালানো কি চালাবে, গাড়ির এখনো জড়ি খুলিনি।
মানে আমি দোকানদারের উপরে ভরসা করবো যে ভাই যে মালটা ভালো সেই মালটাই আমাকে দাও, করতে পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই করতে পারে, কারণ আমাদের এখানে গাড়ি শুরু হচ্ছে আমরা 19-এর গাড়ি থেকে শুরু হচ্ছে, 19, 20, 21, 22, 23 সব হাই মডেল, টপ মডেলের গাড়ি শুরু হচ্ছে।
তো এটা তো একদম নতুন গাড়ি, এক্ষেত্রে তো ডাউন পেমেন্ট খুবই অল্প আসার কথা, তাই তো?
হুম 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 অবশ্যই
তো প্রোফাইল আপনাদের যদি ভালো হয় কত আসবে? 750 প্লাস প্রোফাইল হলে
750 প্লাস করলে এটাও 70 থেকে 60 থেকে 70 ডাউন দিলে হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
60 থেকে 70 হাজার টাকা। একটা গাড়ি কিনছেন, কিছু তো পকেট থেকে বার করো।
হ্যাঁ, কিছু বার করতে হবে ঠিক।